আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি আছি সিনিয়র কনসালটেন্ট হিসাবে ইম্পালস হসপিটালে। আরও আমি কাজ করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। আজকে আমি কথা বলবো অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জন্ম নিরোধক বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়ে। আসলে বিয়ের পরে আমি সবসময় উপদেশ দিয়ে থাকি যে একটি কাপলের পরিবার হবে পরিকল্পিত, অপরিকল্পিতভাবে যাতে কোনো কিছুই না হয়। সেটার জন্য কি প্রয়োজন? সেটার জন্য প্রয়োজন হচ্ছে বিয়ের পরে একটি কাপল আসবে আমাদের বিশেষজ্ঞদের কাছে, তার কনসালটেন্টের কাছে। তারপরে সে কখন প্রথম প্রেগনেন্সি নেবে, একটা প্রেগনেন্সির পরে কতদিন আবার গ্যাপ দেবে, তার কয়টা সন্তান হবে, এগুলো হাজব্যান্ড ওয়াইফ নিজেরা আলোচনা করে তার কনসালটেন্টের সাথে ডিসিশন মানে কনসাল্ট করে তারপরে তাদের ডিসিশনটা নেবে। অপরিকল্পিতভাবে প্রেগনেন্সি আসলে সেটার জন্য দেখা যায় যে তাদের বেবি নষ্ট করতে হচ্ছে, গর্ভপাত করতে হচ্ছে, এবং এটার জন্য কিন্তু অনেক ধরনের জটিলতা, ইনফেকশন, তারপর হয়তো জ্বরের ইনফেকশন, বন্ধ্যাত্ব, এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা যেটা বলে থাকি, প্রথম দিকে একটি কাপল বিয়ের পরে কিছু মানে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতির মধ্যে কিছু আছে টেম্পোরারি পদ্ধতি আর কিছু আছে পার্মানেন্ট পদ্ধতি। টেম্পোরারি পদ্ধতির মাধ্যমে কিছু আছে একদম মানে রেগুলার ইউজের জন্য, আর কিছু আছে একটু লং টার্ম, যেটাকে আমরা লার্ক বলে থাকি। তো একদম প্রথম অবস্থায় একটি কাপল যে যে পদ্ধতিগুলো নিতে পারে সেগুলো যেমন ব্যারিয়ার মেথড, যেটা হাজব্যান্ডরা ইউজ করে থাকে কন্ডম, আর কিছু আছে পিল, যেটা হলো কম্বাইন্ড পিল, যেখানে দুটো হরমোন থাকে, এস্ট্রোজেন প্রজেস্ট্রোজেন। এই পিলটা দেখা যায় যে প্রতিদিন একটা করে খেতে হয়। তো এটা প্রায় ninety nine point nine percent effective যদি সে রেগুলার খেয়ে থাকে। এটাও কিন্তু একটা মানে ইয়াং কাপলদের জন্য খুব সুটেবল একটা পদ্ধতি। আর এগুলা মানে মানে যেগুলো পদ্ধতি, আর কিছু আছে কিছু দীর্ঘস্থায়ী পদ্ধতি আছে যেটাকে আমরা লার্ক বলে থাকি। সেটার মধ্যে আছে প্রতি তিন মাস পর পর একটা ইনজেকশন, যে ইনজেকশনটা নিলে তিন মাসের জন্য তার গর্ভ জন্মনিরোধ থাকে। আরেকটা হচ্ছে কিছু আছে জ্বরের ভিতরে যেটা দিয়ে থাকে কপারটি, সেটা পাঁচ থেকে দশ বছরের জন্য হয়ে থাকে। আর আরেকটা আছে ইমপ্ল্যান্ট, যেটা হলো চামড়ার নিচে আমরা দিয়ে থাকি, সেটা তো একটা হরমোনাল ইমপ্ল্যান্ট, সেটা প্রায় তিন থেকে পাঁচ বছর পর্যন্ত কার্যকরী হয়ে থাকে। তো প্রত্যেকটা পদ্ধতি কিন্তু সুবিধাও আছে, কিছু কিছু অসুবিধাও থাকতে পারে। তো আমরা দেওয়ার আগে কিন্তু তাদের সাথে কাউন্সেলিংগুলো করে নিই। তো আর যাদের নাকি ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে তাদের জন্য দীর্ঘস্থায়ী একদম পার্মানেন্ট পদ্ধতি আছে। সে পার্মানেন্ট পদ্ধতি ছেলেদের জন্য আছে ভ্যাসেক্টমি, আর মেয়েদের জন্য আছে লাইগেশন। যাদের নাকি হয়তো দুটো তিনটা বেবি হয়ে গেছে অথবা যাদের হয়তো তিনটার মতো সিজার হয়ে গেছে, তাদের জন্য পরবর্তী বাচ্চা নেওয়া অনেক রিস্ক হবে, তাদের হয়তো আমরা সিজারের সময় তাদেরকে আমরা লাইগেশনটা করে দেই, অথবা যারাদের যারা চায় তখন আমরা সেটা মানে সিজার ছাড়াও কিন্তু আমরা সেটা আমরা মিনি ল্যাপারোটমির মাধ্যমে লাইগেশনটা করতে পারি। তো এখন আসছিলাম যেটা সবচেয়ে বেশি ইউজ হয়ে থাকে পিল। পিলটা কিন্তু আমরা যখন একটা ইয়াং কাপেল আসে তাদেরকে পিল খেতে বলি, মা সেই মায়েদের পিল খেতে বলি। পিলটা হচ্ছে অনেক বেশি ইফেক্টিভ এবং সবচেয়ে প্রচলিত। অনেকেই কিন্তু ভয় পায় যে পিল খেলে আমি মোটা হয়ে যাব, আমার পরবর্তীতে বেবি আসবে না, কোনো সমস্যা হবে। আসলে কিন্তু এই পিল যেটা কম্বাইন্ড পিল, সারা ওয়ার্ল্ডেই কিন্তু সেটা ইউজ হচ্ছে এবং এই পিলের অনেক সুবিধা আছে, অসুবিধা তো কিছুটা থাকবেই। প্রথম দিকে হয়তো পিলটা খেলে হয়তো প্রথম দিকে একটু বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, অরুচি হতে পারে, কারো একটু মাথা ঘোরায়, কিন্তু দেখা যায় একটা দুইটা সাইকেল খেলেই সেটা ঠিক হয়ে যায়। কিন্তু পিল খাওয়ার ই হচ্ছে যে প্রতিদিন সময় মতো খেতে হবে। সে যদি রেগুলার খায় তাহলে তার পিরিয়ডটা রেগুলার হবে, পিরিয়ডের ব্লিডিং যাদের মানে অনিয়মিত হয় বা ব্লিডিং বেশি হয় সেটা কমে যায়। তারপর হচ্ছে এই পিল দিয়ে কিন্তু আমরা অনেক মেডিকেল কন্ডিশন, গাইনোকোলজিক্যাল কন্ডিশনকে ট্রিট করতে পারি, যেমন এন্ডোমেট্রিওসিস, অ্যাডেনোমায়োসিস, পেলভিক ইনফেকশন, এগুলোর জন্য কিন্তু আমরা পিল ইউজ করে থাকি। প্রিমেনস্ট্রুয়াল টেনশন, যাদের পিরিয়ডের সময় বুকে ব্যথা হয়, ব্রেস্টে ব্যথা হয় বা ব্যথা হয়, তাদের জন্য ট্রিটমেন্ট করে থাকি। আর যেটা নাকি আছে আরেকটা পদ্ধতি আছে ইনজেকশন, প্রতি তিন মাস পর পর নিতে হয়। এই ইনজেকশনগুলো আমরা সাধারণত যারা রেগুলার পিল খেতে ভুলে যান, প্রতিদিন রাতে পিল খেতে মনে থাকছে না, একটু বয়স্ক, তাদের জন্য দিয়ে থাকি। হয়তো তাদের একটা বা দুটো বাচ্চা আছে, তিন মাস পর পর ইনজেকশনটা নিতে হয়। কিন্তু ইনজেকশনটার একটা অসুবিধা হলো অনেক সময় দেখা যায় পিরিয়ডটা হয়তো দীর্ঘদিন হয়তো হয় না বা একটু ইরেগুলার ব্লিডিং হয়, বা এখানে একটু ওয়েট গেইনের একটা পসিবিলিটি আছে। আর আছে যেটা নরপ্লেন যেটা আছে হাতের মধ্যে আমরা দিয়ে থাকি, সেখানে দুটো একটা স্টিক থাকতে পারে, দুটো স্টিক থাকতে পারে, ছয়টা স্টিক থাকতে পারে, এগুলো তিন থেকে পাঁচ বছরের জন্য কার্যকরী। এটাও খুব একটা সেফ পদ্ধতি, কিন্তু এখানে হয়তো একটু ইরেগুলার ব্লিডিং হতে পারে প্রথম দিকে, তারপরে হয়তো সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু যদি সেটা যদি না হয় তাহলে কিন্তু প্রেগনেন্সি তার হবে না, সেটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম। আরেকটা আছে জ্বরের ভিতরে আমরা মানে নর কপারটি দিয়ে থাকি, সেই কপারটিটা ওখানে যখন থাকে তখন প্রেগনেন্সিটা আর হয় না। এটাও আমরা বলে থাকি যে যাদের একটা দুটো সন্তান আছে, যারা দীর্ঘস্থায়ী মানে জন্ম নিরোধ চাচ্ছেন, তাদের জন্য আমরা এই কপারটিটা দিয়ে থাকি। তাদের যদি প্রয়োজন হয় যে সে আবার প্রেগনেন্সি নেবে, তাহলে কপারটি যখন যখন সে চাইবে তখনই আমরা খুলে দিতে পারবো। নরপ্লেন্টের ব্যাপারও এটাই যে সে যদি মানে প্রেগনেন্সি নিতে চায় তাহলে সেটা পাঁচ বছর বা দশ বছর বা তিন বছর এটা কোনো কথা না, যখন চাইবে তখনই সেটা খুলে ফেলা যায়। তো আমি সেটাই বলবো যে যে যেভাবেই তার পরিবারের প্ল্যান করুক না কেন, তার ডক্টরের সাথে কনসাল্ট করে তার জন্য যেই পদ্ধতিটা সুটেবল হবে, তার জন্য যেটা মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে, যেটা পছন্দনীয়, সেটা কিন্তু ডক্টরের কাছে যে ডিসকাস করে কনসালটেশন করে সেই পদ্ধতিটা নেওয়ার কথা বলবো। এখন কিন্তু আর আগের যুগ নেই যে আমি কোনো পদ্ধতি নেব না, এবং পদ্ধতি না নেওয়ার জন্য কি হচ্ছে, একটা প্রেগনেন্সি হয়ে যাচ্ছে, আনপ্ল্যান্ড প্রেগনেন্সি হয়ে যাচ্ছে। আমাদের কাছে আসছে যে আমি প্রেগনেন্সি চাচ্ছি না, আমার পরীক্ষা আছে সামনে, আমার দুটো বাচ্চা আছে বা আমার বাচ্চা ছোট, আলটিমেটলি তারা কিন্তু বাচ্চা গর্ভপাত করছেন বা নিজেরাই নষ্ট করছেন ইললিগেলভাবে বা মেডিসিন খেয়ে অথবা ডক্টর কাছে যে, এটাতে কিন্তু তার দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের অনেক ঝুঁকি হয়। দেখা যায় যে টিউব ব্লক হয়ে ইনফেকশন হয়ে টিউব বন্ধ হয়ে যেয়ে মানে বন্ধ্যাত্ব হতে পারে, বিভিন্ন ধরনের পেলভিক ইনফেকশন হতে পারে, অথবা কোনো মানে অনিরাপদভাবে গর্ভপাত করার জন্য কিন্তু জরায়ুতে বিভিন্ন ইনফেকশন, ইভেন কি জরায়ু ফুটো হয়ে যাওয়ার পর্যন্ত মানে প্রবলেম হতে পারে। কাজেই আমাদের হাতের নাগালেই কিন্তু আমাদের অনেক পদ্ধতি আছে, আমরা ডক্টরের সাথে কনসাল্ট করে আমাদের জন্য যেই পদ্ধতিটা উপযুক্ত হবে আমরা সেই ধরনের পদ্ধতি নেব, সেটাই আমি আশা আশা করছি। আজ এ পর্যন্তই, আবারও কখনো হয়তো আবার কোনো ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।